বাদর ও শেয়াল। একদিন জন্তুরা সকলে মিলে বাদরকে তাদের নেতা নির্বাচন করল। শিয়াল বাদরের কাছে এসে বলল, তুমি এখন আমাদের প্রধান, আমি তোমার সেবা করতে চাই। এই বনের মধ্যে এক জায়গায় আমি গুপ্তধনের সন্ধান পেয়েছি, চলো আমি তোমাকে দেখাবো। বাদর খুব খুশি হয়ে শেয়ালের সঙ্গে চলল। শিয়াল বাদরকে এক ফাঁদের কাছে এনে বলল, এই সেই জায়গা, তুলে নাও সব, তোমার আগে আমি কিছু নিতে চাই না। বাদর যেই না ওই ফাঁদে তার থাবা ঢুকিয়েছে, অমনি সে ধরা পড়ে গেল। তখন শেয়াল ছুটে অন্য জন্তুদের কাছে গেল এবং বাদরকে দেখিয়ে বলল, দেখো তোমরা এমন নেতা নির্বাচন করেছ যে কিনা ফাঁদে ধরা পড়ে, এমনই তার বুদ্ধি। ব্যাঙ রাজকুমারীর গল্প, রূপকথার গল্প 2। অনেকদিন আগে ছিল এক রাজা, তার তিন ছেলে। সবাই যখন বড় হলো তখন একদিন রাজা তাদের ডেকে বলল, দেখ বাছারা, আমি তোদের বিয়ে দিয়ে মরবার আগে নাতি নাতনির মুখ দেখে যেতে চাই। ছেলেরা উত্তর দিল, সে তো ভালো কথা বাবা, আশীর্বাদ করুন। বলুন কাকে বিয়ে করব? তোমরা প্রত্যেকে এক একটি করে তীর নিয়ে ফাঁকা মাঠে গিয়ে ছুটবে। যার তীর যেখানে পড়বে তার ভাগ্য সেখানে বাঁধা। বড় রাজপুত্রের তীর পড়ল এক আমিরের বাড়ির উঠোনে। আমিরের মেয়ে সেটি তুলে নিল। মেজ রাজপুত্রের তীর পড়ল এক সদাগরের বাড়ির উঠোনে। সদাগরের মেয়ে সেটি তুলে নিল, কিন্তু ছোট রাজপুত্রের তীর উঁচুতে উঠে কোথায় যে গেল কে জানে। তীরের খোঁজে রাজপুত্র চলে আর চলে। যেতে যেতে একটা পুকুরের কাছে এসে দেখে একটা ব্যাঙ তীরটা নিয়ে বসে আছে। রাজপুত্র বলল, ব্যাঙ, ও ব্যাঙ, আমার তীর ফিরিয়ে দাও। আর ব্যাঙ বলে, আগে বিয়ে করো আমায়। সে কি, একটা ব্যাঙকে বিয়ে করব কি? বিয়ে করো, সেই যে তোমার ভাগ্য। রাজপুত্রের ভীষণ দুঃখ হলো, কিন্তু কি আর করে, ব্যাঙটাকে তুলে বাড়ি নিয়ে এলো। রাজা তিনটে বিয়ের উৎসব করল। বড়জনের বিয়ে দিল আমিরের মেয়ের সঙ্গে, মেজজনের সদাগর কন্যার সঙ্গে, আর বেচারি ছোট রাজপুত্রের বিয়ে হলো একটা ব্যাঙের সঙ্গে। একদিন রাজা ছেলেদের ডেকে বলল, আমি দেখতে চাই তোমাদের কোনো বউয়ের হাতের কাজ ভালো। কাল সকালের মধ্যে সবাই একটা করে শার্ট সেলাই করে দিক। ছেলেরা বাবাকে সালাম করে বেরিয়ে গেল। ছোট রাজপুত্র বাড়ি গিয়ে মাথা হেঁট করে বসে রইল। ব্যাঙটা থতথ করে এসে জিজ্ঞেস করে, কি হলো রাজপুত্র, মাথা হেঁট কেন? কোনো বিপদে পড়েছ বুঝি? বাবা বলেছেন তোমায় কাল সকালের মধ্যে একটা শার্ট সেলাই করে দিতে হবে। ব্যাঙ বলল, ভাবনা নেই রাজপুত্র, বরং ঘুমিয়ে নাও। রাত পোহালে বুদ্ধি খুলে রাজপুত্র শুতে গেল। আর ব্যাঙ করল কি, থপথপিয়ে বারান্দায় গিয়ে ব্যাঙের চামড়া খসিয়ে হয়ে গেল জাদুকরি ভাসিলিসা, রূপবতী সেই তুলনা তার নেই। জাদুকরি ভাসিলিসা হাততালি দিয়ে ডেকে বলল, দাসীবাদীরা জাগো, কোমর বেঁধে লাগো। কাল সকালের মধ্যেই আমায় একটা শার্ট সেলাই করে দেয়া চাই, ঠিক যেমনটি আমার বাবা পরতেন। পরদিন সকালে রাজপুত্র উঠে দেখে ব্যাঙ থথপ করে ঘুরে বেড়াচ্ছে, আর টেবিলের ওপর তোয়ালে মোড়া একটি শার্ট। রাজপুত্রের আর আনন্দ ধরে না। শার্টটা নিয়ে এলো সোজা বাপের কাছে। রাজা তখন অন্য ছেলেদের উপহার নিচ্ছে। বড় ছেলের শার্টটা নিয়ে রাজা বলল, এ শার্ট পরে দিন দরিদ্র। মেজ রাজপুত্র শার্টটা মেলে ধরতেই রাজা বলল, এটা পরে বাইরে যাওয়া চলে না। এবার ছোট রাজপুত্র তার শার্টটা মেলে ধরল। সে শার্টে সোনায় রূপোর চমৎকার নকশা তোলা। চোখ পড়তেই রাজা বলল, একেই বলে শার্ট, পালপার্বণে পরার মতো। বড় দুই ভাই যেতে যেতে বলাবলি করে, ছোট রাজপুত্রের বউকে নিয়ে আমাদের হাসাহাসি করা ঠিক হয়নি। ব্যাঙ নয় ও মায়াবিনী। আবার রাজা তিন ছেলেকে ডেকে পাঠালো, তোমাদের বউদের বলো কাল সকালের মধ্যে আমায় রুটি বানিয়ে দিতে হবে, কে সবচেয়ে ভালো রাধে দেখব। আবার ছোট রাজপুত্র মাথা হেঁট করে বাড়ি ফিরে এলো। ব্যাঙ বলল, রাজপুত্র, এত মনভার কেন? রাজামশাই বলেছেন কাল সকালের মধ্যে রুটি বানিয়ে দিতে হবে। ভাবনা করো না রাজপুত্র, শুতে যাও। রাত পোহালে বুদ্ধি খোলে। অন্য বউরা ব্যাঙকে নিয়ে আগে হাসাহাসি করেছে, এবার কিন্তু এক বুড়ি দাসীকে পাঠিয়ে দিল দেখে আসতে কি করে ব্যাঙ রুটি বানায়। ব্যাঙ কিন্তু ভারী চালাক, টের পেয়ে গেল ওদের মতলব। তাই ময়দা মেখে লেচি তৈরি করে নিয়ে চুল্লির উপরটা ভেঙে সবটা লেচি সেই গর্তে ঢেলে দিল। বুড়ি দাসী দৌড়ে গিয়ে রাজবধূদের খবর দিল। বউরাও ঠিক তাই করতে লাগল। তারপর ব্যাঙ কিন্তু ওদিকে লাফিয়ে বাইরে গিয়ে জাদুকরি ভাসিলিসা হয়ে গেল। হাততালি দিয়ে ডেকে বলল, দাসীবাদীরা জাগো, কোমর বেঁধে লাগো। কাল সকালের মধ্যেই আমায় একটা সাদা ধবধবে নরম রুটি বানিয়ে দিতে হবে, ঠিক যেমনটি আমি বাড়িতে খেতাম। পরদিন সকালে রাজপুত্র উঠে দেখে টেবিলের উপরে এক রুটি, গায়ে তার নানা রকম নকশা, চারিপাশে কত শত মূর্তি, উপরে নগর আর তোরণ। রাজপুত্র ভারী খুশি, তোয়ালে মুড়ে রুটি নিয়ে গেল বাবার কাছে। রাজা তখন বড় ছেলেদের রুটি নিচ্ছিল।
বুড়ি দাসির কথা মতো বর দুই ভাইয়ের বউ ময়দাটা সোজা চুল্লির ভিতর ফেলে দিয়েছিল। ফলে যা হলো সে এক পোড়াধরা এক একটা তাল। রাজা বড় ছেলের হাত থেকে রুটিটা নিয়ে দেখেই পাঠিয়ে দিল নৌকর মহলে। মেজ রাজপুত্রের রুটিরও সেই একই দশা হলো। আর ছোট রাজপুত্র রাজার হাতে রুটি দিতেই রাজা বলে উঠল, একেই বলে রুটি। এই হলো পালপার্বণে খাওয়ার মতো। পরদিন রাজা তার তিন ছেলেকে বউ নিয়ে নিমন্ত্রণ আসতে বলল। ছোট রাজপুত্র আবার মুখ ভার করে বাড়ি ফিরল, দুঃখে মাথা হেঁট করল। ব্যাঙ থথপ করে লাফায়, ঘ্যাং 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 ঘ্যাং। রাজপুত্র, মন খারাপ কেন তোমার? বাবা বুঝি কিছু মন্দ কথা বলেছেন। ব্যাঙ বউ, ব্যাঙ বউ, মন খারাপ না হয়ে করি কি? বাবা চান তোমাকে নিয়ে আমি নেমন্তন্নে যাই, কিন্তু লোকজনের সামনে তোমায় দেখাই কি করে? ব্যাঙ বলে, রাজপুত্র, ভাবনা করো না, একাই যেও নেমন্তন্নে, আমি পরে যাব। খটখট দুমদাম শব্দ হলে ভয় পেও না। কেউ জিজ্ঞেস করলে বলো, আমার ব্যাঙ বউ আসছে কৌটায় চড়ে। ছোট রাজপুত্র তাই একাই গেল। বর দুই ভাই গেল গাড়ি হাঁকিয়ে, বউ জাঁকিয়ে, কত বেশ, কত ভূষা, গালে রং, চোখে কাজল। সবাই ছোট রাজপুত্রকে নিয়ে হাসাহাসি করতে লাগল। সে কি, তোর বউকে আনলি না যে? একটা রুমালে করেও তো আনতে পারতি। সত্যি রূপসীকে জোটালি কোথা থেকে? কোনো খাল বিল তল্লাশ করে তিন ছেলে নিয়ে, ছেলের বউ নিয়ে, অতিথি অভ্যাগত নিয়ে রাজা সাহেব বসল জাজিম ঢাকা ওক কাঠের টেবিলে। ভোজ শুরু হবে। হঠাৎ শুরু হলো খটখ দুমদাম আওয়াজ। সে আওয়াজে সারা রাজপুরী কেঁপে উঠল থরথরিয়ে, অতিথিরা ভয়ে লাফিয়ে উঠল। কিন্তু ছোট রাজপুত্র বলল, অতিথি সজ্জন ভয় নেই, ও আমার ব্যাঙ বউ এলো কৌটায় চড়ে। ছোটা সাদা ঘোড়ার টানা সোনামোড়া এক জুডি গাড়ি এসে থামল রাজপুরীর অলিন্দের কাছে। গাড়ি থেকে নেমে এলো জাদুকরী ভাসিলিসা, আকাশী নীল পোশাকে তার ঝলমলে তারা, মাথায় জ্বলজ্বলে বাঁকাচাঁদ। সে কি রূপ, জানার নয় বোঝার নয়, রূপকথাতেই পরিচয়। ভাসিলিসা ছোট রাজপুত্রের হাত ধরে নিয়ে গেল জাজিম ঢাকা ওককাঠের টেবিলে। শুরু হলো পানভোজন, ফুর্তি।
জাদুকরি ভাসিলিসা করল কি, গ্যালাস থেকে পান করে বাকিটুকু ঢেলে দিল বাহাতার মধ্যে। মরালির মাংস কামড়ে খেয়ে হাড়গুলো রেখে দিল ডান হাতার মধ্যে। দেখা দেখি বর বউ দুজনও তাই করল। খাওয়া হলো, দাওয়া হলো, শুরু হলো নাচ। জাদুকরি ভাসিলিসা ছোট রাজপুত্রের হাত ধরে এগিয়ে গেল। তালে তালে নাচে, ঘুরে ঘুরে নাচে, সবাই একেবারে অবাক। নাচতে নাচতে বাহাত দোলালো ভাসিলিসা, আর হয়ে গেল একটা হ্রদ। ডান হাত দোলালো, অমনি সাদা সাদা মরালি জেগে উঠল। রাজা আর অতিথি অভ্যাগতেরা সবাই বিস্ময়ে হতবাক। তারপর অন্য বউরাও নাচতে উঠল। ওরাও এক হাত দোলালো, অতিথিদের গা ভিজল শুধু। অন্য হাত দোলালো, ছড়িয়ে পড়ল শুধু হাড়। একটা হাড় গিয়ে লাগলো একেবারে রাজার চোখে। রাজা ভয়ানক রেগে গিয়ে তক্ষুনি দুই বউকে বের করে দিল। ইতিমধ্যে ছোট রাজপুত্র করেছে কি, লুকিয়ে লুকিয়ে দৌড়ে বাড়ি গিয়ে ব্যাঙের চামড়াটা ছুঁড়ে সোজা একেবারে উনুনে। জাদুকরি ভাসিলিসা বাড়ি এসে ব্যাঙের চামড়া আর খুঁজে পায় না। মনের দুঃখে একটা বেঞ্চে বসে ভাসিলিসা রাজপুত্রকে বলল, এ কি করলে রাজপুত্র? আর যদি 3 দিন অপেক্ষা করতে তবে আমি চিরদিনের মতো তোমার হয়ে যেতাম, কিন্তু এখন বিদায়। সাত সমুদ্র আর তেপান্তরের মাঠ পেরিয়ে যেখানে পিশাচ রাজা থাকে সেখানে আমার খোঁজ করো। এই বলে জাদুকরি ভাসিলিসা একটা ধূসর রঙের কোকিল হয়ে উড়ে গেল জানালা দিয়ে। রাজপুত্র কাঁদে কাঁদে তারপর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সালাম করে চলে গেল যেদিকে দুচোখ যায়, জাদুকরি ভাসিলিসাকে খুঁজে বের করবে। গেল অনেক দূর নাকি অল্প দূর, অনেক দিন নাকি অল্প দিন, কে জানে। বুটের গোড়ালি ক্ষয়ে গেল, জামার কনুই ছিঁড়ে গেল, টুপি হল ফাড়া ফাড়া। যেতে যেতে এক থুরথুরে খুদে বুড়োর সঙ্গে দেখা। কুশল হোক কুমার, কিসের খোঁজে নেমেছ? কোন পথে চলেছ? রাজপুত্র বুড়োকে তার বিপদের কথা খুলে বলল। খুদে বুড়ো বলল, হায় হায়, ব্যাঙের চামড়াটা পোড়াতে গেলে কেন রাজপুত্র? ওটা তোমার পরার নয়, ওটা তোমার খোলারও নয়। জাদুকরি ভাসিলিসা তার বাবার চেয়েও বেশি জাদুজ্ঞান নিয়ে জন্মেছিল। তাই ওর বাবা শাপ দিয়ে 3 বছরের জন্য ওকে ব্যান করে দিয়েছিলেন। যাক, এখন তো আর কোনো উপায় নেই। এই সুতোর গুটি নাও, এটা যেদিকে গড়াবে সেদিকে যেও, ভয় পেজো না। ছোট রাজপুত্র বুড়োকে ধন্যবাদ দিয়ে।
সুতোর গুটির পিছন পিছন চলল। সুতোর গুটি আগে আগে গড়িয়ে চলে আর রাজপুত্র পিছন পিছন যায়। একদিন এক ফাঁকা মাঠে ভালুকের সঙ্গে দেখা। রাজপুত্র লক্ষ্যস্থির করে মারতে যাবে, হঠাৎ মানুষের গলায় কথা কয়ে উঠল ভালুক, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র ভালুককে আর মারল না, এগিয়ে চলল। হঠাৎ দেখে একটা হাঁস মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। রাজপুত্র লক্ষ্যস্থির করতেই হাঁসটা মানুষের গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র হাঁসটাকে ছেড়ে দিয়ে এগিয়ে চলল। হঠাৎ একটা খরগোশ দৌড়ে বেরিয়ে এলো। রাজপুত্র তীরধনুক তুলে মারতে যাবে, খরগোশটা মানুষের মতো গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র খরগোশটাকে আর মারল না, এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে দেখে কি নীল সমুদ্রের ধারে একটা পাইক মাছ ডাঙার বালিতে পড়ে খাবি খাচ্ছে। রাজপুত্র, দয়া করো আমায় নীল সমুদ্রে ছেড়ে দাও। রাজপুত্র পাইক মাছটা জলে ছেড়ে দিয়ে সমুদ্রের তীর ধরে হাঁটতে লাগলো। কতদিন কে জানে, সুতোর গুটি গড়াতে গড়াতে এলো এক বনের কাছে। সেখানে রাজপুত্র দেখে মুরগির পায়ের উপর একটা কুঁড়েঘর ক্রমাগত ঘুরে চলেছে। কুঁড়েঘর, ও কুঁড়েঘর, বনের দিকে পিঠ ফিরিয়ে আমার দিকে মুখ করে দাঁড়াও। কুঁড়েঘরটা বনের দিকে পিঠ রেখে রাজপুত্রের দিকে মুখ করে দাঁড়ালো। রাজপুত্র ঘরে ঢুকে দেখে চিমনির কাছে নথাক ইটের উপর শুয়ে আছে বাবায়াগা ডাইনি। তার খ্যাঙ্গা কেঠোপা, দাঁত নেমেছে হেথা, নাক উঠেছে হোথা। রাজপুত্রকে দেখে ডাইনিটা বলে উঠল, আমার কাছে কেন আগমন সজ্জন কুমার, কাজ আছে কি করার, নাকি কাজের ভয়ে ফেরার? ওরে পাজি বুড়ি থুকডি, আগে খাওয়া দে, দাওয়া দে, গোসলের জন্য জল দে, তারপর জিজ্ঞেস করিস। বাবায়াগা আগে রাজপুত্রকে গরম জলে গোসল করালো, খাওয়ালো দাওয়ালো, বিছানা পেতে শোয়ালো। রাজপুত্র তখন বাবায়াগাকে বলল যে সে তার বউ জাদুকরী ভাসিলিসাকে খুঁজে বেড়াচ্ছে। ডাইনি বলল, জানি জানি, তোমার বউ এখন পিশাচ রাজার কবলে, ওকে ফিরে পাওয়া বাপু মুশকিল। পিশাচ রাজার সঙ্গে এঁটে ওঠা সহজ না। ওর প্রাণ আছে এক ছুঁচের ডগায়, ছুঁচ আছে এক ডিমের ভিতর, ডিম আছে এই হাঁসের পেটে, হাঁস আছে এক খরগোশের পেটে, খরগোশ আছে এক পাথরের সিন্দুকে, সিন্দুক আছে এক লম্বা ওক গাছের মাথায়, আর এ গাছটা পিশাচ রাজার চোখের মণি, কড়া পাহারা সেখানে। রাজপুত্র রাতটা বাবাইজাদার বাড়িতেই কাটালো। পরদিন সকালে বুড়ি তাকে সেই লম্বা ওক গাছে যাওয়ার পথটা দেখিয়ে দিল। অনেক পথ নাকি অল্প পথ, কতদূর রাজপুত্র গেল কে জানে। দেখে দাঁড়িয়ে আছে এক লম্বা ওক গাছ, শনশন করছে তার পাতা। সেই গাছের মাথায় একটা পাথরের সিন্দুক, কিন্তু তার নাগাল পাওয়া অসম্ভব। হঠাৎ কোথা থেকে সেই ভালুকটা এসে করল কি, সে শুদ্ধ উপরে দিল গাছটাকে। সিন্দুকটা দুম করে মাটিতে পড়ে ভেঙে চৌচির। অমনি সিন্দুক থেকে একটা খরগোশ বেরিয়ে যত জোরে পারে দৌড়ে পালাতে গেল, কিন্তু সেই আগের খরগোশটা ওকে তাড়া করে ধরে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। অমনি খরগোশটার পেট থেকে একটা হাঁস বেরিয়ে সা করে আকাশে উঠে গেল। তখন দেখতে না দেখতে সেই আগের হাঁসটা তাকে ধাওয়া করে ঝাপটা মারতেই ডিম পড়ল। সে ডিম পড়ল নীল সমুদ্রে। রাজপুত্র তখন ভীষণ কাঁদতে লাগল। সমুদ্র থেকে কি করে এখন ডিম খুঁজে পাবে? হঠাৎ দেখে সেই পাইক মাছটা সাঁতার কেটে পাড়ের দিকে আসছে, মুখে সেই হাঁসের ডিমটা। রাজপুত্র ডিমটা নিয়ে ভেঙে ফেলল। তারপর ভাঙতে লাগলো ছুঁচের ডগা। রাজপুত্র ভাঙে আর উথাল পাথাল করে পিশাচ রাজা দাপাদাপি করে, কিন্তু যতই করুক পিশাচ রাজা ছুঁচের ডগাটি ভেঙে ফেলল রাজপুত্র, মরতে হলো তাকে। রাজপুত্র তখন চলল পিশাচের শ্বেতপাথরের পুরীতে। জাদুকরী ভাসিলিসা ছুটে এলো রাজপুত্রের কাছে। তারপর ভাসিলিসা আর রাজপুত্র দুজনে নিজেদের দেশে ফিরে এলো। সেখানে তারা অনেক বুড়ো বয়স অবধি সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগল।